আকাশ ভরা মেঘ, দেখুন দুপুর হলে রৌদ্রটা উঠে,
সুখ সারি বলে রাই জাগো রাই জাগো সুখ সারি বলে।
আবার একটু পরে মেঘ এসে যায়। এখন তো এই সময় না, তারপরেও মেঘ হচ্ছে কেন সেটাই বুঝতে পারতেছি না।
সুখ সারের রব শুনে জাগিল রাই বিনোদিনী।
আর আজকে আমার এই গাছে একটা ফুলও ফুটে নেই, দেখুন একটাও নেই ফুল, কোথাও একটাও দেখতেছি না।
অমনি জাগিয়া রাধে কানুরে জাগাইলে
কালকে 6-7টা ফুল ফুটছে, আমার আসনে দেওয়ার মতো জায়গা নেই, অনেক বড় বড় ফুল তো তাই।
রাই জাগো রাই জাগো সুখ সারি বলে।
আর কবুতরগুলা মনে এতক্ষণে খেয়ে টেয়ে চলে গেছে, মামনি মনে খাউনটা দিয়ে গেছে। আমি একটু উঠতে উঠতে দেরি হয়ে গেছে, বুঝলেন বন্ধুরা। ওই যে দাদুভাই ঘুমায় তো আমার সাথে, দাদুভাই একটু জেগে গেলে তো আমার আর উঠা হয় না।
রাই জাগো রাই জাগো সুখ সারি বলে।
আর আমার মামনি একটা কাজ নিয়ে ব্যস্ত, সকালে অনেকগুলো অনেকগুলো জল লাগে আর কি।
সুখ বলে গো সারে কি কার্য করিলে, তমালে কদম্ব লতা কেন ছড়াইলে, তমালে কদম্ব লতা কেন ছড়াইলে, রাই জাগো রাই জাগো সুখ সারি বলে।
এই যে দেখুন এখানে অনেক রকমের মশলা আছে, যেমন মশলা আছে কি ফল আছে, যেমন ওই যে ফল বলবো না, বিটরুট, হলুদ, তারপরে আরও অন্যান্য জিনিস আছে, ওগুলার রসটা চেপে দিচ্ছে আর কি। আর এদিকে সবগুলো জল সাজানো আছে। এই যে দেখুন সূর্য মামাটা উঠতেছে, অনেক সুন্দর হয়ে সূর্য মামাটা একটু একটু করে উঠতেছে। এখন ওই দিক দিয়ে সূর্য মামাটা দেখা যায় না আর কি, এদিকে আসলে সে সূর্য মামাটা দেখা যায়। আর এদিকে তো ওই যে কর্ণফুলী নদীটা আছে,
সুখ বলে গো সারে কি কার্য করিলে,
আপনারা দেখতেছেন কিনা জানি না, দেখা যায় খুব কম। এখানে আমরা তো এমনিতে দেখি অনেকগুলা লঞ্চ বা স্টিমার, এগুলো দেখা যায়।
তমালে কদম্ব লতা কেন ছড়াইলে, তমালে কদম্ব লতা।
দেখুন তো কাক কাকে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আর সকাল সকাল ডাক দিতেছে। সকালবেলা জল খাবারের জন্য সব কিছু রেডি করে রেখে গেলে তারপরে হাঁটতে আসতে বাজার একটু করে নিয়ে আসবো, বাস হয়ে যাবে, বুঝছেন বন্ধুরা। ওই যে বাঁধাকপির শাকটা হবে আর কি সকালবেলার জন্য। দিয়ে দিলাম গোটা লঙ্কা, তেজপাতা, এই যে জিরা, ফুটে উঠুক। দিয়ে দিবে একটু আতপ চাল, একটু ফুটে উঠুক। আতপ চালটা দিলে না খুব সুন্দর একটা গ্রান বের হয়, বুঝলেন। তারপরে আলুগুলো ছেড়ে দিচ্ছি, এটা ভাজা হইতে থাকুক, ততক্ষণ আমি কফিটা কেটে নিই।
আলুগুলো ভাজা হয়ে গেছে, বুঝছেন? আমি কি করবো, কপিটা তো ধুয়েই কাটছি, এবার আমি সবগুলো কপি ফেলে দিয়ে দেবো। তারপরে এখানে দিয়ে দিব নুন, হলুদ, চিনি, তারপর ধনিয়া জিরার গুঁড়া, দারচিনি এলাচের গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। ওই যে আতপ চালটা দিচ্ছি না, আতপ চালটা কেন দিচ্ছি জানেন বন্ধুরা? একটা গ্রান বের হয়, আর ওটা খেতে না অসাধারণ লাগে। আর আপনারা একটু চাইলে ওই যে সোনার ডাল বা বুট এগুলো দিতে পারেন, তবে চিনি দিচ্ছি কিন্তু এটার সাথে মানায় না, এগুলো দিলে না খুব টেস্ট হয়। আপনারা দিয়ে দেখুন। আর ওই যে নারকেল খন্ড করে যদি নারকেল, আমি তো আগে সবসময় নারকেল দিতাম, এখন খেতে পারি না তাই দিই না আর কি, ওই আর কি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে অন্য কাজ করে চলে আসবো। এই ফাঁকে সকালবেলার জন্য তরকারিটা হয়ে গেল। এভাবে আপনারাও কাজ করতে পারেন বন্ধুরা, আপনারা কাজ করলেও খুব সুবিধা হয়, আর দেখবেন যে খুব দ্রুত কাজটা হয়ে গেছে। এবার আমি এদিকে নিয়ে আসছি, বুঝছেন? এদিকে এনে ঢাকা দিয়ে রাখলাম, চুলার আঁচটা কমিয়ে রাখবো, এ ফাঁকে অন্য সব কাজ করে চলে আসবো।
পূজা হয়ে গেছে বন্ধুরা। আজকে একটু তাড়া আছে, তাই মঙ্গল আরতিটা দেখাইতে পারি নাই, তাই গোবিন্দের একটু দেখাই দিচ্ছি।
আসতেছি বন্ধুরা, অনেক সুন্দর এলাকা, অনেক সুন্দর বিল্ডিং টিল্ডিংগুলো, আর ভিউটা দেখুন কত সুন্দর সূর্য উঠছে, সব মিলে খুব সুন্দর একটা এলাকা, বুঝছেন? এখানে জলের একটা আওয়াজ আসতেছে, আমার কিছু করার নেই, তো আমি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। পড়ছে মুখে, একটু দাঁড়াইলাম আর কি, দাঁড়ায় আপনাদের সাথে একটু কথা বলতেছি। তো চলে যাচ্ছি বন্ধুরা। এখানে তো অনেকগুলো বিল্ডিং, অনেকটা অন্ধকার আসবে। এলাকাটা বেশ সুন্দর। তো আমি হাঁটতেছি, আজকে আপনাদের মেসোমশাই আগে আগে হাঁটে চলে গেছে, তো আমি পরে আসলাম আর কি। এবার চলে যাব বাজারটা ঘুরে তারপর চলে যাব। এটা চলে আসছে বুঝছেন বন্ধুরা, ওই জন্য ঘাম ঝরতেছে। আর হেঁটে এসে ওই যে কালকে একটু গোপালের ভোগ আছে আর কি, সেই জন্য গোপালের ভোগের জন্য আয়োজন করব। তো কালকে তো রাস পূর্ণিমা, সেটা তো মানে আমার বন্ধুরা সবাই জানে, আর যারা হিন্দু সম্প্রদায়ের আছে আর কি তারা সবাই মনে জানে রাস পূর্ণিমা কালকে। তো সেই উপলক্ষে একটু ঠাকুরের ভোগ আছে, সেই হিসাবে আজকে বাজার থেকে অনেকগুলো সবজি টবজি নিয়ে আসছে। তো এখন আর দেখালাম না বন্ধুরা, তো এখন দেখালে এটা বাসি হয়ে যাবে না, তো সেজন্য এখন আর দেখাবো না। তো বন্ধুরা এখন বসে এক কাপ চা খাবো, চা খেয়ে তারপরে রান্না করে আসবো। এদিক দিয়ে তো আমার মামনি সব কিছু গুছিয়ে রেখেছে, কারণ ওই যে কফি শাকটা তো বসাই দিছি সেটা আপনারা দেখছেন, আর বাকিটা মামনি লেড়ে সেড়ে একবার সুন্দরভাবে করিয়া থেকে গুছিয়ে নিয়ে সুন্দরভাবে রেখে দিচ্ছে। আর ওই যে ময়দার ডোটাও মেখে রেখেছে, এটা হয় চাই আমি রুটিও করতে পারি, আর না চাইলে আমি ওই যে ইয়ে করতে পারি, পরোটা করতে পারি। আমি এমনভাবে ডোটা রেডি করছি আর কি। তো এবার বসে চা খাবো বন্ধুরা, এখন আর বেশি কথা বলবো না বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্টস করবেন। লাইক কমেন্টস না করলে তো আমার ভালো লাগে না বলুন।
রান্নাঘরের বারান্দা, বুঝছেন? এই যে বারান্দাতে গাছটা আছে, খুব বাতাস হচ্ছে। তো হাঁটে আসছি, একটু গরম তো লাগতেছে, বাতাসটা ভীষণ ভালো লাগতেছে। তো এখানে দাঁড়াই এক কাপ চা খাবো। এই যে বন্ধুরা, মামনি সব কিছু রেডি করে রাখছে বলছি, দেখুন না কত সুন্দর করে রেখে দিয়েছে। আর এদিকে আসুন, এখানে আমি 5 লিটার দুধ বসিয়ে দিলাম। 5 লিটার দুধের ছানা করব। ছানা করে ওই যে রেখে দিব আর কি। আমার ঠাকুর ঘরের ফ্রিজ আছে, ঠাকুর ঘরের ফ্রিজে। মানুষে বলে যে সরবাজা মিষ্টি বানায়, বুঝছেন? আমি কি করব, আমি ওই যে ছানা ভাজা মিষ্টি বানাচ্ছি, বুঝছেন? এখানে শিরাটা আছে, ফুলি একবার দুমো দুমো যেতেছে। এগুলো মনে হয় একবারে দেখে দিই, একবারে রসালো টইটুম্বুর হয়ে গেছে। একটা ছবি আস্তে একটু ঠিক করে দেবো, ঠিক করে ছবি তুল। ব্যাস ব্যাস, এটা বন্ধ করে দিই। সকালবেলা জলখাবার খেয়ে চলে আসছি বন্ধুরা। তো খেয়ে জলখাবারটা খেয়ে এসে দুপুরবেলা রান্নাটা করবো। দুপুরবেলা কী রান্না করবো? এই লাউটা রান্না করবো। লাউ এই যে খোসাটা আছে না, খোসাটা আমি ভাজি করব আর লাউটারে মুগ ডাল দিয়ে রান্না করবো আর কি। তো এভাবে কেটে আমি প্রথমে খোসাও কাটা হয়ে যাবে, আবার লাউটাও কাটা হয়ে যাবে। এভাবে এভাবে করে আমি খোসাগুলাকে ইয়া করে নিব, একসাথে দুইটা কাজ হয়ে যাবে। আপনারাও চাইলে এভাবে কাজগুলো সহজভাবে করে ফেলতে পারেন। এই যে দেখুন, এই যে লাউ সিল্কটা খুব সুন্দরভাবে কাটা হয়ে গেল না, এভাবে আপনারাও পারেন। এবার দেখুন লাউর খোসাটা কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখানে চিনি, নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, বুঝছেন? এখানে এবার আমি কালো জিরা দিব। আর কাজ জানা থাকলে বন্ধুরা মানুষের ঠেকা হয় না আর কি। যেমন আপনি যদি কাজ জানেন, আপনি কত রকমের কাজ করতে পারেন। সব কাজ যে একরকম করতে হবে এমন না। কালো জিরাটা ভালো করে ফুটে উঠুক, ভালো করে ভাজা হোক, নাহলে কিন্তু গন্ধ লাগবে। কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে আমি সবগুলো একসাথে ছেড়ে দিলাম। লাউটা কিন্তু আমি ধুয়ে কেটেছি, বুঝছেন? এটা হইতে থাকুক, ততক্ষণ আমি লাউটা কেটে নিয়ে আসি। এবার বন্ধুরা ওইদিকে চলে আসুন, এদিকে ভাত বসিয়ে দিলাম। এবার বন্ধুরা ওই যে ভাজিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা ভাজি হয়ে গেছে। ভাজিটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কতক্ষণ আগে আমি ওই যে মিষ্টি বানাইছিলাম, কি বলে আপনারা তো বলেন যে সরবাজা মিষ্টি, আমি আসলে সরবাজা মিষ্টি বানাই নাই, আমি ছানা ভাজা মিষ্টি বানাইছি, বুঝছেন? তো মিষ্টিটা আমি ভিডিওতে থাকবে কিছুটা অংশ। তো ওই যে এখানে তেলটা দিয়ে দিলাম, ওই তেলটা আর কি, তেলটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম, দিব তেজপাতা। মামনি একটা তেজপাতা দিয়ে দাও তো বাবা।
নিরামিষ তরকারি বন্ধুরা ফোড়নে এগুলোই পড়ে। ওই যে জিরাটা দিলাম, আর ওইদিকে মামুনি বাটটা বসিয়ে দিছে। এই যে আমার মামুনি বাটটা বসাচ্ছে। তো তেলটা তো গরম হয়ে গেল। এখানে বন্ধুরা কাঁচামুখটার ভিতরে একটু আদা দিয়ে দিছি, তো এগুলোকে ভেজে নিব। একগুলো ছেড়ে দিলাম, দারুণ একটা গ্রান বেরোচ্ছে। ওই যে আদাটা দিলাম না, আদা জিরা টালা সবগুলো মিলে আর কি খুব সুন্দর একটা গ্রান বেরোচ্ছে। আর এখানে দিয়ে দিব একটু কাঁচা লঙ্কা। তাহলে কাঁচা লঙ্কাটাও যদি ভাজা হয়ে যায় না, এগুলো সেন্ট না অসাধারণ লাগে। আপনারা একদিন এইভাবে রান্না করে দেখুন বন্ধুরা, নিরাশ হবেন না, খেতে কিন্তু দারুণ লাগে, বুঝছেন? ডালটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গ্রান বেরোচ্ছে, বুঝছেন বন্ধুরা? তো এবার আমি কি করবো, লাউটা ছেড়ে দেবো। লাউটা ছেড়ে দিয়ে ডালের সাথে একটু মিশিয়ে দিই, নাহলে ডালটা একটু বেশি করা যাবে না, ওই জন্য ডালের সাথে একটু মিশিয়ে দিচ্ছি, বুঝছেন বন্ধুরা? আপনারা এগুলো খেয়াল করি যদি করেন না, তাহলে রান্নাটা বেশ ভালো হয়। এবার দেখুন কত সাধারণ একটা মশলা দিব, এই মশলা দিয়ে রান্নাটা খুব টেস্ট হয়ে যাবে। এখানে নুন, চিনি, হলুদ আর একটু কালো গোলমরিচ, এটার বেশি আর কিছুই দিব না। যদি আপনাদের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতাটা দিবেন, তখন আর কালো গোলমরিচের প্রয়োজন পড়বে না। বন্ধুরা আমি ধনিয়া পাতাটা রাখছি, আজকে না ধনিয়া পাতাটা দেখি যে সব পচে গেছে, ফ্রিজে রাখলেও ধনিয়া পাতাটা পচে যাচ্ছে। বলুন তো কী করি? এবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখলাম, চুলার আঁচটা কমিয়ে দেবো। এবার বন্ধুরা এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে লাউ তরকারিটা একবারে হয়ে গেছে। আর ধনিয়া পাতা থাকলে আপনারা একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিবেন, আমার তো ধনিয়া পাতা নাই, আমি আর ধনিয়া পাতাটা ছড়াইতে পারলাম না, আর এখানে কোনো ঝোলও দিব না, বুঝছেন? এরকম মাখা মাখা করিয়ে লাউ তরকারিটা নামিয়ে নিলাম। আর যেদিন যেভাবে খেতে ইচ্ছে করে আর কি, আপনারা যদি চান তো একটু ঝোল দিতে পারেন, আমি কিন্তু ঝোল দিব না। এই তরকারিটা পরোটা, রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে ভালো লাগে বন্ধুরা, আর নিরামিষ দিলে তো কোনো কথা হবে না। এবার দেখুন তো বন্ধুরা লাউ তরকারিটা কেমন হলো, কত স্বাদের একটা লাউ তরকারি রান্না হয়ে গেল। ধনিয়া পাতা দিলে তো কোনো কথাই হইতো না, তো ধনিয়া পাতা নাই কি করবো বন্ধুরা। আর এবার কি রান্না হবে সেটা দেখাচ্ছি বন্ধুরা। কোরাল মাছ, কোরাল মাছটাকে একবার মেখে ঝুঁকে ভালো করে মেখে ঝুঁকে বসিয়ে দেবো। তো এখানে ওই যে আদা জিরার বাটা দিছি, আর নুন হলুদ লঙ্কা দিছি, এতটুকুই। একটা তেজপাতা দিয়ে রাখলাম। এবার এদিকে ফিরে যান, চুলার থেকে নিরামিষ ভাতের ডেকটা নামিয়ে নিলাম বন্ধুরা। এবার মেথি ফোড়ন দিয়ে তারপর মাছগুলো একসাথে ছেড়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে বন্ধুরা, আরেক পিঠ উল্টে দিচ্ছি। উল্টানোটা হয়ে গেছে। কোরাল মাছটা তো নরম, সবাই জানেন। আর ফাঁক পেলে বন্ধুরা আমার মতো চুলাটা মুছে দিবেন। আমি যেটা ইয়ে করতে পারি না আর কি, যেমন একটু চুলা টুলা নোংরা হলে থাকতে পারি না, সেই আর কি। এবার ঝোলটা দিয়ে দেবেন। ঝোলের জন্য জলটা আর কি পাটাটা ধুয়ে একবারে মশলার জলটা নিয়ে নিলাম, তারপরে বাড়িতে একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিই। মাছের গায়ে গায়ে যে ওই যে নুন হলুদটা লেগে আছে এগুলো একটু ইয়ে করে দিতে হবে তো, তাই।
এবার কাঁচা লঙ্কাটা দিয়ে তারপরে এটা একটু ঢাকা দিয়ে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব, তারপরে ঢাকাটা দিয়ে দিব। আস্তে আস্তে হতে থাকুক। তো বন্ধুরা, ঢাকার নিচে কোরাল মাছটা হইতে থাকুক, ততক্ষণে আমি সবগুলো রান্না দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে এবার আমি চলে যাব। এই তো বন্ধুরা, সকালবেলা কপি শাক রান্না করছি, খেয়ে দিয়ে অনেকটা কপি শাক হয়েছে বন্ধুরা। ওই যে একটু আতপ চাল দিলাম বা আলু দিলাম সে নিয়ে আর কি। আর এদিকে লাউ তরকারিটা মুগ ডাল দিয়ে করছি, কত সুন্দর একটা লাউ তরকারি হয়েছে। আর এদিকে ওই যে লাউর খোসাটা আর কি, আমরা ছিলকা বলি, লাউর খোসাটা কত সুন্দর হয়েছে বলুন। সব নিয়ে রান্না শেষ করে দিলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব।